ঢাকার অপরাধ জগতের কুখ্যাত দুই শীর্ষ সন্ত্রাসী সুব্রত_বাইন ও মোল্লা মাসুদকে সকালে কুষ্টিয়া শহরের কালীশংকরপুর এলাকায় সেনাবাহিনীর একটি চৌকস দল অভিযান চালিয়ে গ্রেফতার করেছে। ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত ৩ ঘণ্টাব্যাপী এই অভিযান পরিচালিত হয়। সেনাবাহিনীর সদস্যরা কালীশংকরপুর এলাকার সোনার বাংলা মসজিদের পাশে একটি বাড়ি ঘিরে ফেলেন এবং তল্লাশি চালান। অভিযানে সুব্রত_বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে ২টি পিস্তল, ৪টি ম্যাগাজিন ও ১০ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। গ্রেফতারের পর সুব্রত_বাইন ও মোল্লা মাসুদকে ঢাকায় আনা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সেনাবাহিনী শিগগিরই একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিযানের বিস্তারিত তথ্য প্রকাশ করবে। news desk, সংযুক্ত।